আমাদের ক্লাস হচ্ছে নিশ সিলেকশন করা। নিশ কি আমরা কি জানি?
সেটা তো অবশ্যই।
নিশ হচ্ছে একটা টপিক। যেমন আমরা হচ্ছে এসইও নিয়ে কাজ করছি, তাই না? আমাদের কাজের এটা একটা কি ক্যাটাগরি, এটা হচ্ছে আমার কাজের ক্যাটাগরি। নিশের চাইতে ইন্ডাস্ট্রি সিলেকশন ওইটা আরও প্রয়োজন, ঠিক আছে?
মোস্ট ইম্পর্টেন্ট।
আপনার একটা সার্ভিস আছে, একটা নিশ থাকবে, একটা ইন্ডাস্ট্রি থাকবে, এই তিনটা জিনিস মাস্ট আপনাকে রাখতে হবে আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সাকসেস হওয়ার জন্য। ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সাকসেস হলেন ঠিক আছে, বা আপনি কাজ শিখলেন এ পর্যন্ত খুবই ভালো কথা।
এটা লাইট দিও,
যখন আপনি ফাইবারে কাজ করবেন,
এটা লাইট দাও।
না, ঠিক আছে।
আরে বাইরে থেকে তো কিছু দেখা যাবে না।
আরে যাবে যাবে।
ফাইবারে দেখবেন সব ধরনের বিজনেস আপনাকে এসইও করতে দিবে, সব ধরনের বিজনেস, এটার কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া নাই বা নির্দিষ্ট নিশ নিয়ে আসে না, ঠিক আছে? বা ইন্ডাস্ট্রি আলাদা আলাদা, ঠিক আছে? বাট আপনি যখন আউটরিচ করে ক্লায়েন্ট নিয়ে আসবেন, আপনাকে টার্গেট করতে হবে কোনটা অ্যাভারেজ সব মানুষ তো আপনার ক্লায়েন্ট হতে পারে না,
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 সবাই তো ইন্টারেস্টেড নাও হতে পারে।
কখনোই না।
হ্যাঁ, আপনাকে এটা বাছাই করে ফিল্টার করে বের করতে হবে অ্যাকচুয়ালি আপনার কাস্টমার কোনটা, আপনি কাকে আউটরিচ করলে বা কোথায় তীরটা মারলে আপনি খুব সহজে ক্লায়েন্ট পাবেন। ক্লায়েন্টের নিড বুঝতে হবে আপনাকে, ক্লায়েন্টের প্রয়োজনীয়তা বুঝতে হবে। ওকে, এর আগে আমরা অনেকগুলো মেথড শিখেছি, তাই তো? কয়েকটা মেথড, অনেকগুলো না, মাত্র কয়েকটা মেথড শিখেছি এবং মেইন মেথডগুলোই শিখেছি। যদি অ্যাপ্লাই করতে থাকেন তাহলে ইনশাআল্লাহ কাজ চলেই আসবে। কিন্তু পাশাপাশি পার্সোনাল ব্র্যান্ডিংটা খুবই ইম্পর্ট্যান্ট। পিন্টারেস্ট, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিহান্স, এই সাইটগুলোতে কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিং খুবই ইম্পর্ট্যান্ট। করতেছেন? কে কি করতেছেন?
ফেসবুকে হচ্ছে করা, আর বাদ বাকি
পিন্টারেস্টে
পিন্টারেস্টে কেন ঢুকাচ্ছে না?
পিন্টারেস্টে পিন্টারেস্ট
এই ইনস্টাগ্রামে রিলস আপলোড করছেন না?
রিলস হয় না আপলোড করা আপু। আপু, ওই যে একটা যে ওই যে একটা কি দেখলাম আমরা, কি কি নাম ওটার, ওয়েবসাইটটার নাম কি, ওই যে লিখা দিলে যে ইয়ে করে দেয়,
রিলস তো রেগুলার দিতে হবে।
এভারেজ 11 ল্যাবস।
এলিমেন্টর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিভেন ল্যাবস, ওইটার তো একটা ইয়া আছে আপু, ওই ফ্রিটার একটা সময়সীমা আছে।
আলাদা আলাদা জিমেল করতে হবে, 7 দিন আপনাকে ফ্রি দিবে হয়তো বা।
হ্যাঁ, মানে 7 দিন না তো, ওটার হচ্ছে গিয়া এই 10 মিনিট,
খুব
এই সরেন সরেন।
এই মিনিটের একটা ইয়ে আছে।
মিনিট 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 মিনিট, আপনি মিনিট, আপনি সর্বোচ্চ 1 মিনিট 2 মিনিটের একটা রিলস বানাবেন রেগুলার।
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো মিনিট নিয়ে কোনো কথা নাই। আচ্ছা পরে দেখছি, পরে দেখছি। হ্যাঁ, আপনি কি এটা আপনার এই ইমেজটা কে করেছিল?
ঠিক আছে, মানে এই যে এখান থেকে কোনটা
ফাইভ কি ইমেজটা?
আপনি
এটা আমি করেছি মনে হচ্ছে না, আমি এটা চিনি না।
আপনি করছেন, আমি করি না। এই যে দেখেন, যখন মেইলটা থেকে এটাতে কন্টিনিউ করলাম না,
আরেকবার গিয়ে
তো অ্যাকশন একদম
আমি পরে দেখছি, ক্লাসটা শেষ করছি।
গিয়ে
এটা আপনি করে দিছেন, আমার মনে নাই।
আমি করেছি, তাহলে যে ইমেজ চেঞ্জ করতে হবে।
ইয়েস,
তাহলে আমাদের সবাই কাস্টমার না,
হুম।
1000 ক্লাস করো, ক্লাস করো।
আমাদের সবাই কাস্টমার না, আমাদের নির্দিষ্ট কাস্টমারের কাছে আমাদেরকে পৌঁছাইতে হবে। আমাদের এজন্য পোর্টফোলিওটা খুবই ইম্পর্ট্যান্ট। এখন পোর্টফোলিও ফ্রিতে অনেকেই অনেকভাবে তৈরি করে বলে, হ্যাঁ, কিন্তু ফ্রি পোর্টফোলিও এগুলোর কোনো প্রফেশনালিজম নাই। প্রফেশনালিটি কোথায় আছে? একটা ডোমেইন হোস্টিংয়েই আছে, একটা ওয়েবসাইটের মাধ্যমেই প্রফেশনালিটি ফুটিয়ে তোলা যায়, ঠিক আছে? তো যাদের যাদের পোর্টফোলিও নাই, মাস্ট পোর্টফোলিও করবেন। আচ্ছা, ফ্রিতে অনেকে ফ্রি থিম দিয়ে পোর্টফোলিও করে, এটারও প্রফেশনালিজম নাই। কারণ পেইড থিম দিয়ে কি হয়, আমরা বেশি কাস্টমাইজেশনের অপশনগুলো পাই, অনেক অনেক ফিচার্সগুলো পাই, যেটা প্রফেশনালিটি ফুটিয়ে তোলে। আর যেহেতু ওয়েবসাইটটা আমাদের একটা বিজনেস, সো আমরা এই ইনভেস্টটুকু অবশ্যই করব, ঠিক আছে? আমরা অবশ্যই করব। তো একটা প্রফেশনাল ওয়েবসাইটকে নিয়ে আমরা এগোনোর চেষ্টা করব, প্রথম ক্রাইটেরিয়া, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে অনলাইনে, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? সেটা হোক ফাইবার। আচ্ছা, লেজিট মার্কেট প্লেসও আমরা কাজ স্টার্ট করব, লেজিট ভালো ক্লায়েন্ট পাওয়া যায়,
Market place.
লেজিটও ভালো ক্লায়েন্ট পাওয়া যায়। তৃতীয়ত হচ্ছে
লেজিট মার্কেটিং।
শুধু শুধু মার্কেট প্লেসে দৌড়ায় লাভ নাই, আগে নিজেকে তৈরি করেন, ঠিক আছে? আউটরিচ হচ্ছে পার্মানেন্ট আপনার ওয়ে ক্লায়েন্টের জন্য। পার্সোনাল ব্র্যান্ডিং করবেন, B2B লিডগুলোকে কালেক্ট করবেন, business to business, B2B মানে business to business, মানে
Business to business, business to.
আপনার এক্স্যাক্টলি ক্লায়েন্টকে তার কাছে পৌঁছাতে হবে। আপনাকে তার কাছে পৌঁছানোর জন্য ডেফিনেটলি আপনার কিছু রিসার্চ করতে হবে, আপনার ইন্ডাস্ট্রি চুজ করতে হবে, নির্দিষ্ট নিশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি তো অ্যাভারেজে আপনার ক্লায়েন্টকে পাবেন না। ওয়েল, তো আমরা নির্দিষ্ট নিশ সিলেক্ট করতে প্রথমে গুগলে যাব, গুগলে লিখে সার্চ করব niche, business niche, sorry business niche list. গুগলে লিখে যদি সার্চ করি তাহলে দেখতে পাবো আমরা 450টা লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। 450টা লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে প্রথমেই কি আছে? আর্ট।
আর
আর্টের আওতায় আর্ট হচ্ছে একটা নিশ, হ্যাঁ, নিশের আওতায় এখানে কিছু সাব নিশ আছে। যেমন আর্টের আওতায় কি কি আছে? স্কাল্পটিং আছে, আর্ট হিস্টোরি আছে, এআই আর্ট আছে, আর্ট কালেকশন আছে, পারফর্মিং আর্ট আছে, হ্যাঁ, আরও অনেক আছে, হয়তো বা এতগুলো দেয় নাই। হেলথ অ্যান্ড ফিটনেসের মধ্যে আছে men's health, women health, self care, mental health, sports. Okay, তারপরে দেখতে পাচ্ছি স্পোর্টসের মধ্যে আছে এখানে এগুলো আছে। এগুলো আমরা রিসার্চ করব। 450টা লিস্টকে আমরা এভাবে রিসার্চ করব, প্রত্যেকটাকে নিয়ে আমরা রিসার্চ করব। এখন দেখেন ফিশিং, যেটা ফিশিংয়ের আওতায় আছে কাস্টিং আছে, ড্রাফট নেট আছে, বারবার আছে। আচ্ছা, এটা হয়তো বা আমার ধারণা নাই এটা নিয়ে। বিউটিটা নিয়ে আমি ভালো জানি এবং বুঝি। টেকনোলজি আপনারা হয়তো বা বুঝতে পারেন, সফটওয়্যার রিভিউ, বিজনেস অটোমেশন, তারপরে হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটা হচ্ছে আপনার এআই যেটাকে বলা হয়, টেকনোলজি, ড্রোন, আচ্ছা, তারপরে দেখছি pet and animal, real estate. এখন একটা বিষয় দেখেন, শীত প্রধান দেশ, শীত প্রধান দেশ কোনটা?
হুম।
ইউনাইটেড স্টেট, তাই না?
হুম।
ইউনাইটেড স্টেটে এই মুহূর্তে কি চলবে? মানে এই মুহূর্তে না, যেহেতু সবসময় সেখানে শীত থাকে, একটা কি কি চলবে? একটা ভালো টপার, টপার বুঝেন? টপার
রুম হিট করা।
রুম হিট না, ওটা হচ্ছে ল্যাব টাইপের, একটা কম্বল টাইপের টপার।
আচ্ছা।
আচ্ছা, কম্বল বা ব্ল্যাঙ্কেটকেই ধরি আমরা।
ব্ল্যাঙ্কেট।
একটা ব্ল্যাঙ্কেট এই মুহূর্তে কোথায় চলবে? United State. এখন পুরো ইউনাইটেড স্টেটের তো শীত নাও হতে পারে, একটা
হুম।
হ্যাঁ, কিছু জায়গায় হয়তো জায়গায়
নির্দিষ্ট স্টেট হবে, নির্দিষ্ট স্টেটটাকে আমরা কোথায় দেখব? গুগল ট্রেন্ড আমরা ইউজ করব।
ট্রেন্ড।
গুগল ট্রেন্ড ইউজ করে আমরা এখানে ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি, আমরা এখানে ব্ল্যাঙ্কেট লিখে সার্চ করব। ব্ল্যাঙ্কেট লিখে সার্চ করলাম এবং কান্ট্রি আমাকে অবশ্যই ইউনাইটেড স্টেট করব, ইউনাইটেড স্টেটস।
কান্ট্রি চেঞ্জ করতে হবে।
আর এখানে দিব আমি 1 মান্থ 30 দিন দিলাম।
হ্যাঁ,
এখন দেখেন আমাদের সার্চ দেখেন 50-র উপরে 75, মানে এটা অলওয়েজ একটা ভালো ট্রেন্ডস। আচ্ছা, একটু আমরা কান্ট্রিগুলোর দিকে যদি আমরা দেখি, সাব রিজনের কাছে কি এটা আইদাহো, আইদাহো, আইদাহো কান্ট্রিটাতে, স্টেটটাতে, এটা হচ্ছে একটা স্টেট আইদাহো, আইদাহোতে খুব ভালো চলছে এই মুহূর্তে এটা ব্ল্যাঙ্কেটস, ঠিক আছে।
দেখো
তারপর কি নর্থ ডাকোটা। আচ্ছা, আমরা আরও যদি দেখি, এই যে দেখেন তো সবগুলোতেই আস্তে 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 কি কমে যাচ্ছে না? তাহলে যে কান্ট্রিটাতে খুব বেশি ভালো চলে আইদাহো, আইদাহোকে আমরা কি করব? টার্গেট করব।
টার্গেট করবো।
আইদাহোকে টার্গেট করছি এবং দেখেন আইদাহোর মধ্যে আবার সিটি আছে, আইদাহো ফলস, পোকাটেলো আইডি, হ্যাঁ, এই সিটিটাতে খুব ভালো চলবে।
আইডি।
তার মানে আইদাহো, আইদাহো ব্ল্যাঙ্কেট লিখে সার্চ করি, Blanket in Idaho. এখন দেখেন ব্ল্যাঙ্কেটস ক্লথিং কোম্পানি, ঠিক আছে? তাহলে এই যে এই কোম্পানিটা এখানে আসলো, কেন আসছে? কারণ আইদাহোতে এই ব্ল্যাঙ্কেটটা ভালো চলে, that's why কোম্পানিগুলো কাজ করবে না, বেশি বেশি কাজ করবে, রাইট?
হুম।
ইন্টেনশন বুঝতে হবে আপনাকে, ইনডেপথে ঢুকতে হবে। রিসার্চের বিষয়টা আজকে দেখিয়ে দিচ্ছি। ইন্টেনশন বের করতে হবে, সে যে আমার এসইও সার্ভিসটা নেবে কেন নেবে, ওয়াই, একটার পরে একটা পারপাস আসতে হবে, ঠিক আছে?
হুম।
তো এই যে আইদাহোতে বর্তমানে আমার ব্ল্যাঙ্কেটটা ভালো চলবে, that's why কি কোম্পানিগুলো সেখানে বিজনেস করবে, খুব ভালো বিজনেসটা চলবে সেখানে। এবং সেই বিজনেস চালানোর জন্য আপনি বিজনেস ওনারকে কি করবেন, অফার করবেন, রাইট? যে তুমি এই মুহূর্তে যদি তোমার বিজনেসকে ভালোভাবে রান করতে চাও, গুগলের ভালো রেজাল্টে থাকতে চাও, তাহলে তোমাকে অবশ্যই এসইও করাতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমাদের একটা জিনিস কোথায় ভালো চলবে এই জিনিসটা আগে খুঁজে বের করতে হবে, নিড, ক্লায়েন্টের নিড খুঁজে বের করতে হবে। এখন আইদাহো ক্লায়েন্টের নিড রাইট now needs কি, যারা ব্ল্যাঙ্কেট বিজনেস করে তাদের নিড এখন বেশি বেশি সেলস কীভাবে আনবে তারা সেটাই চাবে। এখন মনে করেন আইদাহোর ব্ল্যাঙ্কেট প্রয়োজন, বাট এই মুহূর্তে এসি প্রয়োজন নাই। এখন যদি আপনি আইদাহোর ক্লায়েন্টকে বলেন তুমি এসি সেল করো, আমি ভালো তোমাকে সেলস এনে দিতে পারবো, লাভ আছে কোনো?
না,
না।
তাকে বলে লাভ আছে? সে কোনো আপনার কথার রেসপন্স করবে?
রেসপন্স করবে না।
কোনো রেসপন্স করবে না, because সে জানে তার ওখানে প্রয়োজনীয়তা এখন কি। ঠিক আছে? প্রত্যেকটা ইন্ডাস্ট্রির একটা নিড আছে এবং ক্লায়েন্টের নিডটা বুঝে তাকে অ্যাপ্রোচ করতে হবে। বুঝতে পেরেছেন? আইদাহো, এখন আপনি এই আইদাহো কান্ট্রিটাকে কি করলেন, টার্গেট করলেন। এখন আমার যদি এসইও সার্ভিস ইন আইদাহো লিখে সার্চ করি, দেখি এসইও সার্ভিসের কি অবস্থা। স্পন্সর ওয়েবসাইটগুলো অবশ্যই খুবই ভালো ব্যাপার, ঠিক আছে? স্পন্সর ওয়েবসাইটগুলো খুবই ভালো। এই ওয়েবসাইটগুলো একেবারে নতুন, তারা সেলস পাওয়ার জন্য প্রচুর পরিমাণে পেইড করে গুগলকে। তাদেরকে আপনি যদি বোঝাতে পারেন সে আপনাকে রেসপন্স করতে পারে। এ পর্যন্ত স্পন্সরস, এই যে দেখেন SEO Idaho, basic SEO, SEO, আচ্ছা
এজেন্সি।
এই ওয়েবসাইটগুলো হচ্ছে আপনার উদাহরণস্বরূপ। আপনি যদি আপনার একটা ওয়েব পেজকে একটা কন্টেন্ট নিয়ে আপনি যদি এসইও সার্ভিস ইন আইদাহো এটাকে কিওয়ার্ড দিয়ে টাইটেল করে আপনি যদি একটা পেজ, পোস্ট না কিন্তু পেজ করেন এবং সেটাকে র্যাঙ্ক করেন আইদাহোতে, বাংলাদেশে না কিন্তু আইদাহোতে, তাহলে আইদাহোতে র্যাঙ্ক করলে আপনি বলেন আপনি ক্লায়েন্ট পাবেন কি না?
হুম। অবশ্যই।
আপনার যে একটা প্রিমিয়াম ওয়েবসাইট, একটা ডিজাইন নিয়ে আপনি তার কাছে যাচ্ছেন, তাকে অ্যাপ্রোচ করতেছেন, সে অবশ্যই আপনাকে রেসপন্স করবে, তাই না? এক নাম্বার, আপনি গুগলের র্যাঙ্কে থেকে আপনি তার কাছে একটা জব পেতে পারেন। দ্বিতীয়ত, আপনি তাকে কি আউটরিচ করে তাকে আপনি, যেহেতু আপনি ইনস্ট্যান্ট র্যাঙ্কিং পাচ্ছেন না, আপনি আউটরিচ করে তাকে ওই পেজের লিঙ্কটা অবশ্যই আপনার প্রপোজাল লিস্টের নিচে দিয়ে দিতে হবে, ভিজিট my store. যখন সে ভিজিট করবে তখন সে দেখবে এরকম একটা পেজ যে আপনি আইদাহোর জন্য কাজ করছেন রাইট now, ঠিক আছে? আইদাহোতে আপনি কাজ করছেন এবং আপনার কাজ হচ্ছে এসইও করা। আপনি কি কি বেনিফিট দিবেন, আপনার কাজ কি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, আপনি ব্ল্যাঙ্কেট নিয়ে কাজ করছেন, নির্দিষ্ট একটা টপিক ব্ল্যাঙ্কেট নিয়ে আপনি কাজ করছেন, আপনি কিন্তু হযবরল অনেক টপিক নিয়ে কাজ করতেছেন, অনেক নিশ নিয়ে কাজ করতেছেন, তাহলে কিন্তু সেটা কোনো তাদেরকে আকর্ষণ করবে না। আপনি যদি তাদের আকর্ষণ পেতে চান, শুধুমাত্র ব্ল্যাঙ্কেট নিয়ে আপনাকে পড়ে থাকতে হবে। ব্ল্যাঙ্কেট নিয়ে যত কোম্পানি আছে, পারেন 8টা 10টা কোম্পানির সাথে কাজ করে ফেলেছেন, যখনই পরে করে ফেলবেন, পরের রাস্তাটা আপনার জন্য ক্লিয়ার। যে ক্লায়েন্টগুলো দেখবে আপনি আরও 10টা ব্ল্যাঙ্কেট কোম্পানির সাথে কাজ করেছেন, সাকসেসফুলি একটা র্যাঙ্কিং দিয়েছেন, তখনই কিন্তু আপনাকে পরের ব্ল্যাঙ্কেট কোম্পানিটা আর নিতে ভয় পাবে না।
হায়ার করবে।
তার মানে প্রথম জায়গাটা তৈরি করাটা একটু কঠিন ব্যাপার, কঠিন হলেও ফাইট করে চলেন, ফাইট করে এগোতে হবে, বুঝতে পেরেছেন?
ফাইট
That's it, main ব্যাপার। আমার কথার মিনিংগুলো যদি বুঝতে পারেন, আশা করি আপনাদের জন্য এই ব্র্যান্ডিংটা থেকে কাজ পাওয়াটা খুবই সহজ ব্যাপার। এগুলো হচ্ছে প্রফেশনালিটি, ঠিক আছে? শুধুমাত্র হওয়ার হামেশা সবাইকে মেইল করবেন না, লাভ নাই। শুধুমাত্র আমরা বিশ্বাস হারাই।
আমরা এভাবে আমাদের মার্কেট প্লেস নষ্ট করি। আমাদের ক্লায়েন্ট সহজে রেসপন্স কেন করে না? তারা ফেড আপ, এরকম মেল পেতে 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 তারা ফেড আপ, ঠিক আছে, বিরক্ত। আমি নিজেও বিরক্ত, আমার যে একটা ওয়েবসাইট আছে আমি নিজেও বিরক্ত। এত মেল পাই, আমার ওয়েবসাইট তারা র্যাঙ্ক করে দিবে, চিন্তা করা যায়? আমার ওয়েবসাইট তারা র্যাঙ্ক করে দিবে, আমি <laughs> বিষয়টা এটাই যে স্প্যাম করা যাবে না, টার্গেট নিয়ে একটা নির্দিষ্ট নিশ নিয়ে কাজ করেন। তাহলে ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের নিশ সিলেকশন করতে হবে।
নিশ্চয়ই।
নিশ সিলেক্ট করতে গিয়ে আমরা কি করব, এই যে 450টা নিশকে আমরা রিসার্চ করব। আমি যদি জিম নিয়ে কাজ করতে খুবই পছন্দ করি তাহলে জিমটাকে টার্গেট করব। আমি যদি ফুড এবং ডাইনিং নিয়ে কাজ করতে পছন্দ করি তাহলে ফুড নিয়েই কাজ করব। যদি আমি ট্যাগ গ্যাজেট নিয়ে কাজ করতে পছন্দ করি তাহলে আমি ট্যাগ গ্যাজেট নিয়ে কাজ করব। এন্টারটেইনমেন্ট আছে, এখানে ড্রাই ক্রাফট আছে, তার পোস্ট প্রেগনেন্সি আছে, এখানে আছে ফিনান্স আছে, ফ্যাশন। আপনার যেটা পছন্দ হয় যে কোনো একটা নিশ আগে পিক করতে হবে। ডেফিনেটলি আপনাকে ওটা নিয়ে রিসার্চ করে দেন আপনি মেন্টাল হেলথ আছে, মেন্টাল হেলথ নিয়ে প্রচুর ক্লায়েন্ট পাওয়া যায়। Mental health, SEO service for mental health, গুগলে লিখে সার্চ করেন SEO service for mental health, দেখেন মানুষ কতটা এগিয়ে আছে। SEO service for therapist, counsellor and pediatrics, SEO for mental health কি practitioners, mental health SEO agency. দেখতে পাচ্ছেন শুধুমাত্র টার্গেট করে একটাকেই তারা কাজ করছে।
হুম।
টার্গেটটা স্পেসিফিক করতে হবে, একেবারে স্পেসিফিক করতে হবে। দরকার নাই আমার গোটা দুনিয়া কি করছে।
হুম।
আজকে আমি দেখলাম হুট করে কোথাও একটা ভিডিওতে রিয়েল এস্টেট নিয়ে একটা মানুষ $2000 প্রজেক্ট পাইছে, লাভ আছে কোনো?
না।
এখন আপনার নিশ মেন্টাল হেলথ, আপনি মেন্টাল হেলথ রেখে কি আপনি ওটাতে দৌড়াবেন? কখনো করবেন না এই কাজটা, কখনো না।
ওই যে মেন্টাল হেলথ যেটা আছে, এটা নিয়ে কি আমরা পেজ করব নাকি পোস্ট করব?
পোস্ট পেজ করবেন, পেজ, ইয়েস, এরকম রিসার্চ করবেন আগে।
পেজ।
যেটা এখন জিম, আপনি জিম সম্পর্কে ভালো জানেন, আপনি জিমটা নিয়ে করতে পারেন। আপনি রেস্টুরেন্ট নিয়ে ভালো বুঝেন, খাবারের এই বিষয়
আচ্ছা, এটা পেজ করলাম, আর পোস্ট এমনি আমরা যে আমাদের পোর্টফোলিওর জন্য পোস্ট।
আমি কিন্তু বলে দিয়েছি, পোস্ট হবে এসইও নিয়ে, ওকে?
হুম হুম।
পোস্ট হবে এসইও নিয়ে, কিভাবে বেশি বেশি সেলস আসবে সেগুলো নিয়ে। যারা এসইও নিয়ে কাজ করছেন তাদের কথা বলছি, ঠিক আছে?
পেজ হবে আপনার সার্ভিসগুলো নিয়ে, সব সার্ভিস ম্যাক্সিমাম আপনি নিশ রাখবেন, আবারও বলছি ম্যাক্সিমাম নিশ রাখবেন 3টা, তবে একটাকে নিয়ে কাজ করেন আগে, একটাকে নিয়ে 3 মাস কাজ করেন, 3টা মাস তাকে নিয়ে একেবারে পড়ালেখা করেন, তাকে নিয়ে প্রচুর স্টাডি করেন, তাকে নিয়ে মার্কেটের অবস্থা বুঝেন।
মানে ওইটাই বলতেছি, মানে পেজ।
যদি 3 মাসের মধ্যে কোনো রেসপন্স ওটাতে না পান, তখন আপনি চেঞ্জ করেন, আপনার নিশকে মুভ অন করেন, সামনে এগিয়ে নিয়ে যান, অন্য একটা নিশ চুজ করেন।
আপু, আমি এই পেট শপ নিয়ে কাজ করতে চাচ্ছি, পেট শপ নিয়ে।
হ্যাঁ, পেট না, এটাতে আমাদের মুসলিমদের জন্য দরকার নেই, ঠিক আছে?
আর
পেটসের কুকুরের যেটা, সেটা দরকার নেই, খাদ্য বা অনেক কিছু হতে পারে, বেলস, এটা তো আমাদের জন্য হারাম।
খাদ্য। না না, হুম হুম।
তো যারা পারবে করবে, পছন্দ যাদের তারা করবেন, যাদের, তবে এটা না করাই ভালো, এটাই বলছি।
না করাই ভালো।
আরও অনেক নিশ আছে, সেগুলো নিয়ে কাজ করবেন। তাহলে এখানে গেল, আচ্ছা ম্যারেজ, এই যে ম্যারেজ দেখতে পাচ্ছি, মেন্টাল হেলথ, ভেটারেন, তারপর এটা বুঝি না আমি, রিজিয়ন ল্যাঙ্গুয়েজ, তারপর working from women, sorry working from home, এই যে এগুলো নিয়েও কাজ আছে। তারপরে কি natural hair, marketing, interior design, খুবই ইম্পর্ট্যান্ট এবং ভালো একটা নিশ ইন্টেরিয়র ডিজাইন, ঠিক আছে? এটা বাংলাদেশেও খুব চলে, এই ইন্টেরিয়র ডিজাইন নিয়ে অনেক ক্লায়েন্ট পাবেন বাংলাদেশে, পাবেন, স্টিল পাবেন। আমি নিজেই একটা কাজ করেছি ইন্টেরিয়র ডিজাইন নিয়ে বাংলাদেশে। এখন ইন্টেরিয়র
এটা কি কাজ আপু এটা?
এটা এই যে এটা হচ্ছে
ডিজাইন,
ও আচ্ছা।
ইন্টেরিয়র ডিজাইন, যেটা আপুর যেটা অফিস।
ঠিক আছে, ইন্টেরিয়র ডিজাইন খুবই ভালো একটা নিশ। তারপরে হচ্ছে হলিস্টিক হেলিং, তারপর হচ্ছে পেপার, এগুলো আমি বুঝি না। ফ্যামিলি অ্যান্ড প্যারেন্টিং, এগুলো খুবই ভালো। হবিস আছে, ফটোগ্রাফি, ফটোগ্রাফি নিয়েও প্রচুর ক্লায়েন্ট পাওয়া যায়।
হুম
এসইও সার্ভিস ফর ফটোগ্রাফি, দেখেন তো গুগলে আছে কিনা।
হুম, আছে।
সো আমাদের কিভাবে এগোতে হবে আশা করি বুঝতে পেরেছেন। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।